আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভাই আমরা আসলে যাইতেছি মতিরহাট। মতিরহাট নদীর যে একটা নদী আছে না, ওই নদীটার মাঝখানে একটা দ্বীপ আছে। ওই দ্বীপটা নিয়ে অনেকে কথা বলে যে এখানে অনেক সুন্দর জায়গা। তো আমরা আসলে তার আগে কখনো যাই নাই, তো আজকে আশা করছিলাম যাই। তো পুরো ভিডিওটা আপনারা দেখেন।
তো বাইকটা আসলে সেফটি যাই আমরা এক সাইডে রাখতেছি, কারণ ও যাইতে হবে আবার এই অনেক দূরে যাবো, যেহেতু আমরা দ্বীপে যাবো আর কি, কথা বলছেন। এখানে এক না রাই দিই।
এই তো শুধু
কেমন লাগে স্বাস্থ্য ভাই?
সেই সেই ফিল অস্থির।
অস্থির না?
বহুদিন পরে আসছি মোটামুটি নদীর মতিরহাট, খুব সৌন্দর্য, তীর্থের মতো একদম খুব সুন্দর। না আমি চল।
এই নৌকা আছে, দ্বীপে যাওয়ার মতো কোনো পজিশন আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা যাইবো, এটা যাইবো কেন? জন কত করে?
50 টাকা।
আর 50 টাকা করে 80 টাকা।
একটু নৌকাটা নামাইলে নামাইলে।
না মালে
না।
কমে দিকে দেন,
আগে বলে মানে যাইব।
উঠছি আল্লাহ আল্লাহ।
বাইরে মনে করে বারবার এই প্রকৃতির সাথে মিশে থাকতাম, কিন্তু কি করার আছে, আসলে মানুষের হাতে কাজ কাম, সময়, পরিবার সবকিছু হ্যান্ডেল করি আমরা। আসলে আশা লাগে এইসব ভিডিও করার জন্য। তো আপনারা ভিডিওটা দেখেন, দেখে চলে যান। একটা ভিডিও বানাইতে যে অনেক পরিশ্রম, এর পাশাপাশি ধরেন ভিডিও সবকিছু সেটিং করি, কাটে কুটি, আর অনেক বড় ভিডিও মনে করেন সবকিছু ক্যামেরা ট্যামেরা নিয়ে যায়। আপনারা আসলে সাপোর্ট না দিলে ভাই আমরা মানে উৎসাহ পাই না। তো অনুরোধ রইলে আপনারা দয়া করে প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর আমাদের পাশে থাকিয়েন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমরা সবসময় অ্যাক্টিভ আছি, সমস্যা নাই। তবে আপনাদের উৎসাহ পেলে আমরা হয়তো বা আর একটু আগাইতে পারি আর কি। তো অনুরোধ রইল আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে আমাদের নোটিফিকেশন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো এই আমন্ত্রণ রইল। তো সবাই পুরো ভিডিওটা দেখেন, এখানে অনেক মজাদার বা অনেক সুন্দর অনেক কিছু আমরা তুলে ধরছি ভিডিওতে, তারপর অলরেডি দেখতে পারতেছেন। আমাদের পাশে থাকবেন এই অনুরোধ রইল। আর একটা কথা হলো, আমরা দ্বীপের মাঝখানে যেহেতু যাব, তো আসলে অনেক সুন্দর দ্বীপগুলা, আসলে নদীর মাঝখানে দ্বীপগুলা অনেক সুন্দর। কথা হচ্ছে না, অনেক মানে অনেক জিনিস আছে, ছাগল, ভেড়া, গরু, মহিষ, এই বিভিন্ন রকম পশু পাখি, অনেক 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 প্রজাতির পশু পাখি আছে। তা আমরা আসলে এই কখনো আর সত্য কথা এই দ্বীপের মাঝখানে, এইসব দ্বীপের মাঝখানে আমি আর কখনো যাই নাই। ফার্স্ট আমার মনে শখ জমছে তো গেলাম। তো দেখতে পারলেন আমরা আসলে অনেকটাই মানে এগিয়ে গেছি, আমরা প্রায় চলে আসছি। তারপরেও একটু ভিডিওটা লং করার পিছনে কারণ হচ্ছে মেয়ে দুইটা কি করে দেখেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমরা আর কি বলবো, মুখে তো সবকিছু বলে দিলে ভিডিও দেখার কোনো উদ্দেশ্য নাই, মুখে কোনো কথা বলি না, আপনারা দেখেন। আর অবশ্যই জানাবেন আপনারা কে কে দ্বীপের মাঝখানে গেছেন বা দ্বীপ দেখছেন নিজ চোখে, মাঝখানগুলা কেমন দেখতে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কেমন ভিডিও পছন্দ আমাদেরকে তাও জানাবেন। এই অনুরোধ রইল আপনাদের আশা ভরসার উপরে আমাদের ভিডিওটা আসলে শুরু হয়। তো আপনারা পুরো ভিডিওটা দেখার একটা দাবি আমি জানাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এই কামনা করি ভাইয়া।
তো আমরা অলরেডি চলে আসছি, দেখতে পারতেছেন পার চলে আসছে। প্রায় 1 ঘন্টা 17 মিনিট আমরা নৌকায় ছিলাম। তো অনেক জার্নির পর আমরা অবশেষে পৌঁছে গেলাম। আর তারা বলছিল যে এখন আমরা 9টা বাজে, তারা আমাদেরকে নামাই দিলে তারা আবার 4টা বাজে আসবে, বরাবর বিকাল 4টা। তো আমরা ওটার উপর ডিপেন্ড করে বিসমিল্লাহ করে নামতেছি। এখানে উপরে অনেক সুন্দর জায়গা, আর মানুষ সচরাচর এখানে অনেক কিছু আছে ভাই, আসলে দেখলে আপনার মনটা অনেক ফ্রেশ হয়ে যাইব ইনশাআল্লাহ। কারণ জায়গার সৌন্দর্য এই সব কিছু আর কি। যতটুকু আমি জানি যে এই জায়গাগুলাতে এই যারা যারা থাকে বসত বাড়ি, তারা স্থায়ী না, তারা অস্থায়ী। এই যে ধান ক্ষেত দেখতেছেন নদীর মাঝখানে যে ধানগুলা, এগুলা কিন্তু কোনো পানি ছাড়াই, মনে করেন এগুলো শুকনা জমিতে বীজ বপন করা হয়েছে ধানের। আমি যদি দেখাই আপনাদেরকে, একটু পর দেখাইতেছি সব কিছু, তো সবাই নামই নাও। আর যারা যারা আমার সাথে আসছে, আসলে আমি ওদের অনেককেই চিনি না। এই যে ভাই একজন দাঁড়ায় রয়েছে সামনে, ওনার সাথে আমাদের সাথে সম্পর্ক হয় এই নৌকায় আসার পরে। তো আমরা এখন যদি ধানগুলা দেখাই, দেখেন আপনারা এখানে শুকনা জমির উপরে যে ধানগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর ধান। ধানের যে একটা যে কালার, এগুলা সম্ভবত এগুলা কি নাম বলে জানি না, তবে অনেক সুন্দর ধান। বীজগুলা মানে শুকনার উপরে বীজ বপন করা হয়েছে এখানে। এসব ধানে কোনো পানি লাগে না।
ফাইনালি আমরা চলে আসছি। এটা হচ্ছে মতিরহাট। আমরা আসার কথা ছিল, ওটার নাম কি জানি, পুরান তারিগঞ্জে।
পুরান তেরিগঞ্জে,
তো আমরা এখানে আসার পরে তো ভালো কিছু কোনো পাই নাই, শুধু দেখছি যে রোড। সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দূরে কোনো জায়গায় যাই। তো আশেপাশে ছিল মতিরহাট। আমরা অনেক সাথে দুই তিনজনের সাথে কথা বলার পরে ওনারা বললো যে মতিরহাট অনেক সুন্দর জায়গা, এখানে একটা দ্বীপ আছে। এটা হচ্ছে মানে নদীটার মাঝখানে যে দ্বীপ, ওই দ্বীপটা। এটা সাধারণত নোয়াখালী বিভাগ সাইডে পড়ে, আমাদের লক্ষ্মীপুরের অংশ এটা না?
লক্ষ্মীপুর জেলার ভিতরেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো আপনারা দেখেন, আমরা পুরোটা না ঘুরতে পারলেও যতটুকু পারি দেখাবো ইনশাআল্লাহ, কারণ এই দ্বীপটা অনেক বিশাল, একটু ঘুরে দেখা, অনেক বিশাল।
এই যে দেখেন, আসলে এই জায়গার ভিউটা অনেক সুন্দর, দ্বীপটাও খুব সুন্দর। চারপাশে হচ্ছে আপনার নদী, এই যে চারপাশে হচ্ছে আপনার নদী। ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে যদি একটা জিনিস দেখায়, আপনারা যদি ফলো করেন, এই ধান ক্ষেত, এখানে কিন্তু ফানের কোনো সিস্টেম নাই। এই ধানগুলো সাধারণত মনে হয় শুকনা ক্ষেতে।
হ্যাঁ, এটা এটা একটা দ্বীপ, এটা চারপাশে এই নদী, পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শুকনা ক্ষেতের উপরে যে ধানগুলো চাষ করে, ভালো ধান হয়েছে এগুলো না, এই ধানগুলোর নাম জানি কি?
হ্যাঁ,
এদিকে যিনি আমার লগে পরিচয় হয়েছে, ওনার সাথে আমার সাথে নৌকাতে পরিচয়।
পোষ ধান নাকি বলে মনে হয় না?
আমার একটা ভিডিও করছিল, আমি একটা ভিডিও করছিলাম। তো পুরো ভিডিও আমরা ইনশাআল্লাহ ভালো কিছু তুলে ধরবো। এখানে মনে হয় চা নাস্তা অনেক কিছু খাওয়া যায়,
হ্যাঁ, এখানে মনে হয় সম্ভবত একটা দুইটা দোকান আছে।
জায়গাগুলো আছে। তো আপনাদের কাছে আমরা সবকিছু তুলে ধরবো ইনশাআল্লাহ, পাশে থাকেন। আর অবশ্যই নতুন যদি হন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো let's go. আমাদের আসলে এই শহরটার নাম জানি কি আমরা ঠিক জানি না, চাচারা জিগাই। কাকু, এই শহরের কোনো নাম আছে, নির্ধারিত কোনো নাম আছে এই শহরটার?
এটা সরবনি কয়, সরবনি, সর।
কি কয়? সরবনি। অনেক সুন্দর জায়গা, আমরা আসছি এটা দেখার জন্য।
ওই জায়গায় ইয়ে আছে, তরকারি শ্বাস আছে, ওই যে দেখেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গায় তরকারি শ্বাস আছে, ওই জায়গায় তরকারি শ্বাস আছে।
বুঝছি। তা আমরা যাইতেছি ভিতরের দিকে।
যান যান, ওই জায়গায় গেলে দেখবেন এই শসা, করলা, এগুলো শ্বাস দেখার জায়গা ওই জায়গায়।
হ্যাঁ আচ্ছা। তো জায়গাটার নাম হইলো সরবনি। আর আল্লাহর কি কুদরতি লীলা খেলা দেখেন, যদি ফলো করেন, সাগরের মানে নদীর মাঝখানে একটা দ্বীপ। এই দ্বীপটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দরময়, কারণ নিরিবিলি।
এখানে কিন্তু পানি হয়,
হ্যাঁ, এই যে মানুষ বসবাস করে এখানে, ছাগল আছে, গরু আছে, এগুলা বেড়া। এই যে মানে মানুষ যে কোনো প্রতিকূল অবস্থা আসলে টিকে থাকার জন্য আসলে মানুষ একটা জায়গায় যদি আসলে সে 2-4 বছর থাকে, তার একটা অভিজ্ঞতা হয়। এই পাশাপাশি এই যে ছাগল গরু যত কিছু দেখতেছেন, এই যে ছাগল, এই যে তিনটা ছাগল, আপনারা যদি দেখেন ভালো করে যদি ফলো করেন, আমি ক্যামেরাটা জুম করে ছাগল দুগা, এগুলো জাস্ট ফাটা, কিছু ফাটি। হ্যাঁ, আর এখানে বিভিন্ন রকম ছাগলের বসবাস, ভেড়ার বসবাস। তো একটা জিনিস না দেখালে ভাই হাসা কথা যেটা, মানে এই যে মরুর মাঝখানে একটা মহিলা দেখতে পারতেছেন, আসলে মহিলাদেরকে দেখানো উচিত না।
এখানে বসতি আছে, মানুষজন আছে।
হ্যাঁ, তারা বসবাস করে। এই যে চাচা, ওই চাচা, যে চাচা আমাদেরকে ডিটেলস দিছিল এই জায়গাটার, ওনার সম্ভবত বাড়ি এটা, অনেক সুন্দর বাড়ি। তো আমরা ঘুরে দেখি, আরো ভিতরে যাই। নৌকা সাজানো, ঘরটা অনেক সুন্দর। আসলে মানুষ যে কোনো প্রতিকূল একটা অবস্থায় যদি 2-4 বছর থাকে, তার একটা অভিজ্ঞ হয়ে যায় আর কি। এই যে এখানে কিন্তু প্রতি বছর পানি উঠে, জানেন কি না? এই যে বাড়িগুলোর দিকে ফলো করেন, তারা যখন পানি উঠে যায় তখন এই উপরের বাসাগুলোতে সেল হয়। আমরা এই জায়গা দিয়ে উঠে আসছিলাম, তা আমি আমারটা দেখেন, আমার স্বাস্থ্যটা দেখাইছি, ওখান থেকে আসছিলাম এখানে। তো যাই,
তো অবশেষে আমরা সবজি বাগানে চলে আসলাম। তো দেখেন সুন্দর অনেক বিশাল বড় এক সবজি বাগান, নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না, অনেক সুন্দর।
চলে আসছি আমরা অলরেডি।
এই যে জায়গা
এই যে আপনাদের এখানে অনেক ফসল, শসা বাগান, আপনার করলা আছে, কুমড়া আছে, বিভিন্ন অনেক কিছু আছে ইত্যাদি।
কিছু আছে, হ্যাঁ
আপনারা দেখেন, এটা হচ্ছে শসা বাগান।
অনেক বিশাল। হ্যাঁ,
এই যে বাগানটা কিন্তু অনেক বিশাল শসা বাগান। দেখেন এখানে কিন্তু অলরেডি শসার ফুল, এই যে আপনারা দেখেন শসার ফুল চলে আসছে, শসা এখনো ধরে নাই, ইনশাল্লাহ শসাও ধরবে।
শসা এখনো ধরে সম্ভবত ধরে নাই না। আচ্ছা, শসা গাছ কি, আমি একটা জিনিস বুঝতেছি না, আমি যতটুকু জানি সাধারণত যে শসা গাছগুলা ইয়া হয়, এটা কি জানি যা মানে উপরে দিয়ে কোনো কিছু দিলে এটা তো উঠে, এটাতে নিচে।
জি, এখানে আপনার যা দেওয়া হয়েছে, এই যাটা হচ্ছে আপনার নিচু দিছে, উপরে যেগুলো উঠতেছে সেগুলো উপরে এই যে যা সিস্টেম করে দিছে ওনারা।
আমার যতটুকু ধারণা এখানে দুই ধরনের গাছ, এক ধরনের গাছ এটা হয়তো বা অন্য কোনো গাছ, নিচেরটা যদি ফলো করেন তাহলে নিচেরটা একটা গাছ, উপরেরটা একটা গাছ।
হ্যাঁ, সম্ভবত হতে পারে। হ্যাঁ, হ্যাঁ, উপরেরটা হয়তো জিয়া হতে পারে,
উপরে জিয়া না, হ্যাঁ উপরে জিয়া আর ভিতরে নিচে হয়েছে শসা।
শসা।
তারও যাই আমরা আবার ভিতর দিকে এদিকে যাই, চলে।
দেখি আপনাদেরকে একটা শসা দেখাচ্ছি আমি। এই যে হচ্ছে আপনাদের এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা শসা, এই এটা হচ্ছে শসা। এই শসা বাগানে আপনার অনেক সবগুলা গাছে আপনার ফুল ধরছে, মাশাআল্লাহ শসা ফলন হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অনেকগুলো শসা। সো গাইস, দেখা যাক সামনে কি আছে, আপনাদেরকে কি দেখাইতে পারি। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরেকটা বাগানে চলে আসছি।
অলরেডি
এটা হচ্ছে লাউ বাগান। দেখেন লাউর যা, মাশাআল্লাহ অনেকগুলো লাউ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
নিচে নাম তো, নিচে নাম জায়গাটা।
এই আপনারা দেখতে পাচ্ছেন লাউ, মাশাআল্লাহ সাইজের লাউগুলো খুব সুন্দর সুন্দর লাউ, লাউ বাগানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে আপনার এই আরেকটা বাগান। এটা কি বাগান? এটা কি সিম বাগান?
না, এটা হচ্ছে শসা মূলত, এটা অরিজিনালি মূলত ওই যে
এটাও শসা। এই যে দেখতে পাচ্ছেন শসা, এখানে শসাগুলো আপনার এই শসা আছে, এখানে আপনার শসাগুলো সাইজের শসা, এই যে বড় বড় শসা আছে দেখতে পাচ্ছেন।
ওই যে ওগুলো,
এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শসা, এই দেখছেন।
হ্যাঁ
দেখা যাক গাইস সামনে কি আছে,
ভাই আসলে সত্য কথা যেটা এরকম না দোলামেলা জায়গা আমি আর আমার জীবনও দেখি এ ফার্স্ট। আমি আসলে সময় পাইছি কিন্তু কোনোদিন এদিকে এইসব মরুভূমিতে আসা হয় আজকে ফার্স্ট আসছি।
আশা হয় নাই গাইস। আপনাদেরকে দেখাচ্ছি সামনে দেখেন একটা মহিষের টিম। সো দেখা যাক আমরা ওইদিকে আগাচ্ছি, কি হয় দেখি।
তো
দেখেন গাইস আমরা চলে আসছি অলরেডি।
মহিষের কাছে এই হচ্ছে এখানে মোটো আমরা আপাতত এখানে দুইটা মহিষ, ওখানে একটা মহিষ। আপনাদের সাবস্ক্রাইবের জন্য মহিষের মতো খাটি, বইগুলা মুখ করে দেখা।
এই যে দেখেন এখানে অনেকগুলা মহিষ, আপনারা এই পাশ এই পাশ, তারপর হচ্ছে দেন আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন গাইস অনেকগুলা ভেড়া, ঠিক আছে? জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেকগুলা ভেড়া দেখতেই পাচ্ছেন আপনারা।
সেই এনজয় করতেছি ভাই, ফিলটা অন্যরকম ভাই। পোষা চুরি করা হইব ভাই, আমরা প্রচুর ক্ষুধার্ত। তো ভাই নামবো, হ নামেন নামেন।
সব তো আইসি একারে কুত্তা সাইডে দিক নাই বেড়াও চুরি করি না আমরা, না তো খাই গেলাম
বিসমিল্লাহ ওড়াই লইলেন তারপর
চুরি করা না, না খেয়ে
আল্লাহ লাগলো তো খাইনি
তা উগালন না, এই সাইডের গালন।
ঢুকেন, ভিতর দিকে ঢুকি যান, ভিতর দিকে ঢুকি যান।
না, খেত নষ্ট হয়ে যাবে বেড়ার। খাবো চুরি করি নষ্ট হয়ে যাবে তাহলে করলে।
আছে
ভাই সাহেব এইসান একার একদম তাজা সরু আর বিটি বেডি গুলো এটা পারফেক্ট। হ্যাঁ এই লইলাম মাশাআল্লাহ দিলে এখন লাগবে
তিন গেলাম,
না খাই গেলাম আর কোন সমস্যা নেই।
এতে খুলে গেছে, এনে গেছে, কিন্তু ছোট হয়েছে, দু গেছে কেন
কই
ওই এক গেই
এ তুলে দাল লইলে লাভ নেই।
আমি এনে এদিকে
এদিকে লই, এদিকে লই, লই
লই আগে লই এসে নিচে তো লই এসে লসা ল ল হাই এ রে কে পয়সা লাগে না। দুইটা লইছি, এনা হানি আছে তো রে, মানে এটা ধুমু আল্লাহ জানে কোন যাবে আগে হচ্ছে না আবার।
গাইজ আমরা শসা খাচ্ছি চুরি করি,
সতেজ টাটকা,
একদম বাগান থেকে নেওয়া শসা, দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা খাচ্ছি। সেই স্বাদ। গাইজ দেখতে পাচ্ছেন আমরা বাগান থেকে শসা নিয়েছি, সেই স্বাদ। অলরেডি আমি শসাটা খেয়ে ফেলছি। এত স্বাদ কে? সেই স্বাদ।
জীবনের সর্বপ্রথম খাচ্ছি, অস্থির স্বাদ।
কাছের মানুষ
দূরে থুইয়া
মরি আমি দরে ভরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে।
জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি। ও স্বাস্থ্য ভাইয়ের আগা দিচ্ছে বুঝিন, এই দেখুন আগে পটি করে, পটি হাতে কেন বই বই পটি করে, তার পটি দিচ্ছে। মরুভূমির মাঝখানে কেউ নাই তো, এই কারণে হাতে পটি করে বই বই।
আরে
বসেছি
স্বাস্থ্য ভাই পটি করে আসতেছে, জিগেলি কি বলে শুনেন।
কি লেগে দিয়ে না
কোনে পা দিতে গেছি, এক লাগছে পা, এই যে জুতা খুলে আতো দেখ না কি পরিমাণ হেক লাগছে মনে কর।
আশা করি এই ভিডিও ভাইরাল হইব। অনেক পানিও আসছিল, মজাও আসছিল।
প্রচুর আসছে, প্রচুর চুরি করি মোয়া খাইছি তো।
নগদে ধরে গেছে। আসলে মরুভূমিতে না আগাটা হালাল, এটা হারাম, এটা হারামের দিকে।
না
আল্লাহ আল্লাহ, এটা স্বাভাবিক, মানুষের সাপে ধরলে কি করবো মরুভূমির মাঝখানে।
ওই সাইড এটা বলা যায় মনে হয়, এটা বলা যায় শিওর।
হ্যাঁ এটা
ওই যে এটা এটা ওই লঞ্চ, এটা লঞ্চ, এটা
ও ও না থাকে, এটা দেখালে আপনার অনেক দূর, এটা দেখা যাইতো না। অনেক দূর থেকে আসছি ভাই, সত্য কথা যেটা প্রচুর ক্ষুধাও লাগছে, পানির তিরাসও লাগছে। মরুভূমির মাঝখানে আসলে ভাই আমার গলা শুকাই গেছে, প্রচুর রোদের তাপ, ক্যামেরাতে দেখা যায় কিনা জানি না, প্রচুর রোদের তাপের কারণে গলাটা শুকাই গেছে।
এখন ভাই ফানি লাগবো, অনেকটা ভিতরে ঢুকে গেছি আমরা। এই শহরটা অনেক বিশাল, বুঝছেন নি? এত বেশি বিশাল যেটা বলার বাইরে। তো এবার কি আমরা যাই, সবাই দয়া করে দেখবেন ভিডিওটা, কারণ এখানে অনেক মজাদার অনেক কিছু দেখাইলাম, ফানি টাইপেরও ছিল। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।